বাংলা নববর্ষ বাংলা দিবস, এই দিনটিকে বেছে নিয়ে মধ্য হাওড়া কেন্দ্র তৃণমূল কার্যালয় উদ্বোধন করলেন খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী অরূপ রায়। এবং এই কার্যালয় থেকে লোকসভা ভোটে সমস্ত কাজ এখান থেকেই পরিকল্পনা বা কাজ করা হবে বলে তিনি জানান। পাশাপাশি রাজনৈতিক কাদা ছেঁড়াছিড়ি সেই সৌজন্য রাখতে আবেদন করেন সাধারণ কর্মী থেকে নেতৃত্ব নেতৃত্বকে, কারণ এই ভোটের সময় একে অপরকে অশ্লীল ভাষায় গালিগালাজ বা কাদা ছেঁড়াছাড়ি বন্ধ করার জন্য তিনি আবেদন করলেন মন্ত্রী অরূপ রায়।
হ্যাঁ, খুলবে।
এটা তোমার চেম্বার।
এটা সিঁড়ি ঘর নাকি?
হ্যাঁ, সিঁড়ি পরে ঘর। এটা বসো। এটা হচ্ছে উদযাপনের স্ক্রিনিংটা ঘুরিয়ে দিতে। বসো, বউ এসো। এই তো কাটো না, কাটো। এসো বাবা, মল্লিকা এসো। এটা ওদিকে কাটো, ওদিক দিয়ে ধরতে হবে।
দাদা দাদা দাদাকে, সুশ্যামলা দাদাকে ধরাও।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অরূপ রায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মধ্য হাওড়া কেন্দ্র তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাদা আপনি
তাদের সুযোগ করে দেবেন আজকের এই বাংলা দিবস উদযাপন।
আগামী পয়লা বৈশাখ চোদ্দশো একত্রিশ চোদ্দই এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার।
সোমনাথ, এদিকে এসো। সোমনাথ, সোমনাথ কিন্তু
আজকে আমাদের আমরা অত্যন্ত শুভ মনে করি আজকের দিনটাকে, এবং আজকের দিনেই যারা ব্যবসায়ী তাদের বেশিরভাগ লোক আজকের দিনে হালখাতা করে। আজকে সিদ্ধিদাতা গণেশের পুজো দিয়ে, মা লক্ষ্মীর পুজো দিয়ে হালখাতা শুরু হয় এবং সেই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা সমস্ত বুদ্ধিজীবী তাদের সঙ্গে আলোচনা করে তাদের মতামত নিয়ে আজকের দিনটাকে বাংলা দিবস হিসেবে তিনি ঘোষণা করেছেন। এবং বাংলার নিজস্ব সঙ্গীত হয়েছে, কবিগুরু সেই বিখ্যাত গান বাংলার মাটি বাংলার জল, সেই গানটাকেই তিনি বাংলা নিজস্ব সঙ্গীত হিসেবে ঘোষণা করেছেন এবং সেই কারণেই আজকে যেমন এই শুভ দিনে আমরা আমাদের দলীয় কার্যালয়, নির্বাচনী কার্যালয় উদ্বোধন করলাম, সেই সঙ্গে আজকে বাংলা দিবসও পালন করলাম। এই প্রথম বাংলা দিবস পালিত হলো। রাজ্যের বিভিন্ন এলাকায় আজকের দিনটা পালিত হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের দেশে একটা প্রগতিশীল, একটা উন্নয়নের উন্নয়নমুখী সরকার যেটা বাংলায় হয়েছে সেইটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমরা দেখতে চাই। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আমরা এটাই চাই যে আমি এটা পাপ মনে করি, অন্যায় মনে করি যে কোনো বেকার ছেলে তার চাকরির জন্য কাউকে অর্থ দিয়ে চাকরি তার নিতে হবে, এটা মারাত্মক অন্যায়, মারাত্মক পাপ। এই ধরনের পাপ আগামী দিনে যেন না হয় এটাই আমি আশা করব। এবং সেই সঙ্গে পরিযায়ী শ্রমিকের ব্যাপারটা হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন বাংলায় ফিরে আসুন, বাংলায় কাজের ব্যবস্থা করুন। তিনি আজ থেকে বহু বছর আগে, বেশ কয়েক বছর আগে একটা আওয়াজ তুলেছিলেন, সকলের পেটে ভাত চাই, সকলের জন্য কাজ চাই। এটা আজকে নয়, এটা তিনি বামফ্রন্ট সরকারের আমলে তিনি এই স্লোগান তুলেছিলেন, সকলের জন্য কাজ চাই, সকলের পেটে ভাত চাই, এবং সেটা তিনি অক্ষরে অক্ষরে পালন করেছেন। একশো দিনের কাজ, আজকে একশো দিনের কাজ প্রায় উনষাট হাজার, উনষাট লক্ষ জব কার্ড হোল্ডাররা তারা কাজ করেছে একশো দিনে, তারা টাকা পায়নি। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের ফান্ড থেকে সেই টাকা তাদেরকে দিয়ে দিয়েছে, তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের জেলে যেতে হয়। জেলে যেতেই হয়, রাজনীতি করতে গেলে জেলে যেতে হয়, আমরা রাজনৈতিক কারণে জেলে যেতে হয় আমাদেরকে, কিন্তু অন্যায় করে, ক্রিমিনাল ক্রাইম করে যাতে কোনো মন্ত্রীকে, কোনো রাজনৈতিক নেতাকে জেলে যেতে না হয়। ইন্দিরা গান্ধীও জেল কেটেছেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে জেলে ঢোকানো হয়েছে, সেটা তিনি কোনো ক্রাইম করেন, তাকে জেলে যেতে হয়েছে। তা সুতরাং নেতাজি সুভাষচন্দ্র বোসও জেল খেটেছে, আমাদের স্বাধীনতা সংগ্রামী অনেকেই জেল খেটেছে। তা সেটা জেলে, নেতারা জেলে যাবেন সেটা নতুন কিছু ব্যাপার নয়, কিন্তু ক্রিমিনাল ক্রাইম করে, কোনো অন্যায় করে, অপরাধমূলক কাজ করে আগামী দিনে যেন কোনো মন্ত্রী জেলে না যান, অবশ্যই তার তিনি যে কথাটা বলেছে সেটা আমি বলবো। কিন্তু রাজনৈতিক নেতাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে জেলে পাঠানো হয়, এটা আমরা স্বাধীনতার আমল থেকে দেখে আসছি, এটা নতুন করে কিছু নয়।